বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে এক প্রলয়ংকরী মহাদুর্যোগের প্রারম্ভে, যেখানে গত কয়েক সপ্তাহ ধরে চলতে থাকা ধারাবাহিক ভূকম্পনগুলি কোনো সাধারণ ঘটনা নয়, বরং প্রকৃতির চরম সতর্কতা। এই কম্পনগুলি আসলে ভূ অভ্যন্তরে থাকা এক সিসমিক টাইম বোমার ফিউজ জ্বালিয়ে দিয়েছে, যার বিস্ফোরিত হওয়ার প্রতীক্ষায় রয়েছে আমাদের প্রাণকেন্দ্র ঢাকা। একুশ নভেম্বর নরসিংদীর মাধবদীর পাঁচ দশমিক সাত মাত্রার কম্পন এবং পরবর্তী একত্রিশ ঘণ্টায় একাধিক ভূকম্পন নিশ্চিত করেছে যে ইন্ডিয়ান প্লেট বার্মা প্লেটের নিচে তলিয়ে যাওয়ার ফলে সৃষ্ট এই সাবডাকশন জোনে আট দশমিক দুই থেকে নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প ঘটানোর মতো বিপুল শক্তি সঞ্চিত আছে, যা যে কোনো মুহূর্তে সাত মাত্রার ভয়াবহতা নিয়ে মুক্তি পেলে পরিণতি হবে কল্পনাতীত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিশেষজ্ঞ ড সৈয়দ মোহাম্মদ আক্তারের গবেষণা অনুযায়ী এই বিপুল শক্তির হঠাৎ নির্গমন আমাদের জন্য সবচেয়ে বড় বিপদ, কারণ অপরিকল্পিত নগরায়ন এবং নিম্নমানের অবকাঠামোর কারণে বিশ্বের কুড়িটি ঝুঁকিপূর্ণ শহরের মধ্যে দ্বিতীয় অবস্থানে থাকা ঢাকা একটি ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্পেই প্রায় দুই লাখ মানুষের মৃত্যুর এবং সাড়ে তিন লাখ ভবন ধসে যাওয়ার আশঙ্কার মুখে রয়েছে। বিশেষত নরম পলি মাটির ওপর দাঁড়িয়ে থাকা রাজধানীর প্রায় পঁচাত্তর শতাংশ বহুতল ভবনই সাত মাত্রার ভূমিকম্প সহনশীল না হওয়ায় এই চরম বিপদের মুখে দাঁড়িয়ে আমাদের এখন গুজবে কান না দিয়ে বরং সরকারকে কঠোর বিল্ডিং কোড বাস্তবায়নে বাধ্য করার মাধ্যমে এখনই সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া আবশ্যক।